নমস্কার, Asim Das kitchen with village ফুডের পক্ষ থেকে সবাইকে জানাই সুস্বাগতম। আজকের আমার রেসিপি হবে লাউ চিংড়ি। দেখতে পাচ্ছেন লাউ, অর্থাৎ এটা এটাকে চাল কুমড়ো বলে বর্ষাকালে। এটা খেতে খুব সুস্বাদু, আলু আছে। আর মশলার মধ্যে দেখতে পাচ্ছেন টমেটো, পেঁয়াজ, আদা রসুন পেস্ট করা, কাঁচা লঙ্কা একটা দিয়েছি, গরম মশলা, জিরা, এদিকে দেখতে পাচ্ছেন লঙ্কা, হলুদ আর লবণ। আর চিংড়িটা যেহেতু দেশি চিংড়ি 100 গ্রাম, তা চিংড়িটা একটু ছোটো, সাধারণত চিংড়িটা একটু বড় হলে ভালো হয়। তা যাই হোক, আমি প্রথমেই চিংড়িটা ভেজে নিই, তারপর মশলা অন্যান্য আনাজগুলো এ করবো। এটা যেহেতু কম পরিমাণ আছে। যদি রেসিপি হয়ে থাকে সুতরাং আর অন্য কোনো রেসিপির দরকার হয় না, খুব সামান্য। এদিকে আমার ভাত চলছে। আর একটা মশলা, আদা রসুন পেস্ট করা, সরি পোস্ত, জিরা আর এবং সর্ষে গুঁড়ো পেস্ট করা, এটাও ফ্রিজে ছিল, বার করতে মনে ছিল না, যাই হোক এটাও দেখালাম, এটা লাগবেই। তা যাই হোক, আমার চিংড়ি ভাজা রেডি। চিংড়িটা দিচ্ছি। এতে চিংড়িটা একটু মোটা চিংড়ি, বাগদা বা ওই যে সাদা যে চিংড়িগুলো, ওই চিংড়িগুলো একটু মোটা চিংড়ি হলে খেতে ভালো লাগে। আর এটা একেবারেই দেশি জমির চিংড়ি। যাই হোক, আমি প্রথমেই আলুটা ভেজে নিই। 4 পিস আলু দিয়েছি, ফ্যামিলির লোক সংখ্যা কম বলে। স্টেপ বাই স্টেপ ভাজা হবে। পাচ্ছেন একটু বড় বড় করে লাউটা কাটা আছে। তা ভাজা চলুক, ফিরে আসছি কিছুক্ষণ পরে। আমার এটা মোটামুটি ভাজা হয়ে এসছে। এবার দিয়ে দেবো আমি পেঁয়াজ কুচি। এটা দু পদ্ধতিতেই করা যায়, একটু মশলা আগে করে নিয়ে তারপর ভাজা জিনিসগুলো দিলে, অথবা এটাও 2-5 মিনিট নাড়লে ভাজা হয়ে যাবে।
আসছে কিছুক্ষণ পরে। এবার দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট করা, সামান্য 1-2 মিনিট একটু ভেজে নিতে হবে। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, 1-2 চামচ দিলেই হবে, এই ছোট্ট চামচ দেখতে পাচ্ছেন। লঙ্কা, এটা স্বাদ অনুযায়ী যে যেমন খেতে ভালোবাসেন, যারা বেশি লঙ্কা খেতে ভালোবাসেন একটু বেশি দেবেন, আমি সাধারণত কম লঙ্কা খাই। দিয়ে দেবো একটু চিনি। আমি প্রত্যেকটা তরকারিতে সামান্য পরিমাণ চিনি দিই, যাতে তরকারির কালার এবং ফ্লেভার দুটোই ভালো হয়। ভাজা হয়ে গেছে, একটু লবণ দিয়ে দেবো। অনেকটা মাংসের তরকারি করলে ভাত যেমন খাওয়া হয়ে যায়, লাউ চিংড়িও অনুরূপভাবে এটা করলে আর অন্য কিছু সবজির প্রয়োজন হয় না, এটা একটু খাওয়া হয়ে যায়। এবার দিয়ে দেবো আমি জল। সেদ্ধ হবে, একটু জলটা বেশি দিতে হবে। সেদ্ধ হোক, ফিরে আসছে কিছুক্ষণ পর।
আমি জল খাচ্ছি, জলটা খাওয়া হয়ে গেছে।
এবার দিয়ে দেবো আমি কুই আলো জলে সর্ষে বাটা, পোস্ত বাটা এবং জিরা বাটা একসাথে দিয়ে দিলাম। যদিও চিংড়ি নাও দিই তবুও সবজিটা ভালো লাগে, তবুও চিংড়ি দিলে আর একটু ভালো লাগে। সেদ্ধ হয়ে এসছে প্রায়, আর একটু সামান্য বাকি, আর একটু দিই।
এরপরে চিংড়িটা দেবো স্টেপ বাই স্টেপ, তারপরে গরম মশলা আসছে কিছুক্ষণ পরে। আমাদের লাউ চিংড়ি রেডি, কিন্তু এখনো চিংড়ি মাছটা দিয়ে দেখতে পাচ্ছেন, চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। এরপরে আমি যেটা লাস্ট দেবো গরম মশলার গুঁড়ো। যাই হোক, এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে প্রচুর প্রচুর লাইক অ্যান্ড শেয়ার করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। পাশে যে বেল আইকনটা আছে সেটা টিপবেন, তাহলে নিত্য নতুন ভিডিও পেতে আপনার কোনো অসুবিধা হবে না। ধন্যবাদ।